সিলেট শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে অত্যাধুনিকতার অনন্য প্রতীক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। শত শত বছর ধরে স্থানটি মুসলমান ভক্তদের পাশাপাশি অসংখ্য দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে আছে। মাজারের ভিতরে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে কবুতরের কুঞ্জ। লোকমুখে প্রচলিত আছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে তিনশো ষাট আউলিয়ার সঙ্গে ইসলাম প্রচারের জন্য এ বাংলার মাটিতে আসেন। সিলেট অঞ্চলের ইসলাম প্রচার ও মানব কল্যাণমূলক কর্মকাণ্ডের জন্য তার নাম আজও শ্রদ্ধাভরে উচ্চারিত হয়। মাজার শরীফে ভক্তরা আসে নানান প্রার্থনা, মানত কিংবা শুধু আত্মার শান্তি খুঁজতে। মাজার সংলগ্ন মসজিদে প্রতিদিন অনুষ্ঠিত হয় নামাজ। এখানে গেলে আপনি শুধু ধর্মীয় দিক নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং অত্যাধুনিকতার এক অপূর্ব মিলন অনুভব করবেন। মাজারের ভিতরে এক ঝাঁক কবুতর উড়ে যাচ্ছে। এখানে রয়েছে অনেক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে আসা অনেক উলিয়া আউলিয়াদের কবরস্থান। ভিতরে প্রবেশ পথে চোখে পড়ে নানান কবরস্থান। সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে এই মাজারটি অবস্থিত। এখানে কোনো ভণ্ড কিংবা কোনো প্রতারকের চিহ্ন আমরা পাই না। মাজার শরীফে আমরা ঢুকতেছি তো ক্যামেরা চালানো নিষেধ, তার জন্য আমরা গোপন ক্যামেরা নিয়ে মাজার শরীফে ঢুকছি। আমরা ঢুকেছি, মাজার জিয়ারত করেছি, মাজারে দোয়া করি। আমরা দোয়া করে আমাদের মনোবাসনাগুলা এখানে জানিয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের সহ সবাইকে মাফ করে দেন সেই কামনাই করি। আমরা দোয়া শেষে মাজারের পশ্চিম পাশে অবস্থিত কবরস্থানটি যেন সেই ইতিহাসের নীরব কবরস্থানে প্রবেশ করলেই এক ভিন্ন পরিবেশ অনুভব করা যায়। শুধু পাখির ডাক আর হাওয়া বইবার শব্দ শোনা যায়। এখানে শুয়ে আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অনেক সঙ্গী, অনুসারী ও সিলেটের প্রভাবশালী ধর্মপ্রাণ মানুষেরা। প্রতিটি কবর যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই কবরস্থানে সবচাইতে আকর্ষণীয় দিক হলো এর শান্ত পরিবেশ। শহরের ব্যস্ততা থেকে বেরিয়ে এখানে আসলে মনে হয় আত্মার শান্ত হয়ে যায়। অনেক দর্শনার্থী মাজার জিয়ারত শেষে এ পাশের কবরস্থানে আসেন, দোয়া করেন এবং কিছুক্ষণ নীরবতায় দাঁড়িয়ে থাকেন। এই জায়গাটি শুধু ধর্মীয় দিক থেকেই নয়, সিলেটের ইতিহাস জানার জন্য গুরুত্বপূর্ণ। মাজার শরীফের এই পশ্চিম পাশের কবরস্থান আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী আর চিরন্তন শান্তি নিহিত আছে স্রষ্টার সান্নিধ্যে। আমরা এই কবরস্থানের সৌন্দর্য উপভোগ করে নীরবতা সহ সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমরা আস্তে আস্তে চলে আসলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যেখানে উনি ওযু করতেন, যেখানকার পানি পান করতেন, আমরা সেখানে চলে আসলাম। আমরা এই সুন্দর একটি জায়গা যেখানে একটি ছোট্ট ঝর্ণা রয়েছে, এই ঝর্ণাতে শিং মাছ, কই মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছও আছে। আমরা লোকমুখে শুনেছি এই ঝর্ণাতে উনি পানি পান করতেন, এই ঝর্ণার পানি উনি ব্যবহার করতেন। আমরা মাজারের ভিতরে আমরা পুকুর দেখেছি, পুকুরে গজার মাছ দেখেছি। এই গজার মাছও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সিলেটে। আমরা এই সৌন্দর্য উপভোগ করে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে সকলের জন্য দোয়া ও প্রার্থনা করে আমরা এখন বেরিয়ে যাব আমাদের সিলেটের আরো দর্শনীয় স্থান উপভোগ করব। গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।